এই প্রচণ্ড গরমকে সঙ্গী করে আজকে আমরা যাচ্ছি নতুন একটি ব্লগের উদ্দেশ্যে।
তোমারি
আসসালামু আলাইকুম গাইস, নতুন এক ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। মহান রব্বুল আলামিনের দয়ায় আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আশা করছি আপনারা খুব ভালো আছেন। এই প্রচণ্ড গরমকে সঙ্গী করে আজকে আমরা যাচ্ছি নতুন একটি ব্লগের উদ্দেশ্যে। জানি না কোথায় যাওয়া যায়, সো এখনো গন্তব্যটা ঠিক করা হয়নি, সো বেশি কথা বাড়াচ্ছি না, যেতে যেতে বলা যাক সামনে কি হচ্ছে। চলুন দেখা যাক, let's go.
তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো
আমরা এখন ইকুরা ব্রিজে আছি। ইকুরা ব্রিজটা পার হয়ে আমরা কাকরাইনের দিকে যাচ্ছি। আমাদের সাথে আরেকজন অ্যাড হয়েছে, আমাদের সাদাত ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কিন্তু শিল্পী মানুষ, সো তার কাছ থেকে গজল শোনা যাবে সামনে থেকে। চলুন যাওয়া যাক কি হয়।
দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা মদিনা। রসুলে আরবি তো
এখানে বসে একটু রেস্ট নিতেছি এখানে ধাবাটায়। কি করবো এখন বুঝে নিতে, এই গরমের মধ্যে কোনো কিছু ভালো লাগতেছে না, যার জন্য কিছু খাইলামও না। খুব সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ, যার জন্য এখানে আসা আর কি। বুঝতে তো পারতেছেন কি সুন্দর বাতাস বইতেছে।
রোদের মধ্যে
রোদটা ওই সাইডে পড়ছে, রোদটা যে টিনের কারণে আটকা পড়ে গেছে।
খালি আমার চোখে লাগে।
আমরা তারপরও বুঝেন নাই, একটু বাতাস পাইতেছি। একটু বসে আছি, দেখি সামনের দিকে যাই আপনাদেরকে পুরো ব্রিজটা একটু দেখাবো। আমরা একটু বাতাস টাতাস খায় তারপরে দিন রওনা দিব
তারপরের দিন রওনা দেবো।
ইনশাল্লাহ। দেখা যাক, let's go.
যেতে চায় তোমারি রওজা মদিনা। তোমারি প্রেমেতে মন হলো যে দিওয়ানা, যেতে চায় তোমারি রওজা Madina. Madina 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 Madina, তোমারি প্রেমেতে মন হলো।
যেখানেই যাই দেখি নাই কিসের কথা বলি, তুমি বুঝো নাই, তুমি বুঝো নাই। গরমে শরম লাগে কত যে আবেগ জাগে, গরমে শরম লাগে কত যে আবেগ জাগে, গোসল করেছি দেখো পানি লাগে না।
গাছ কাটো বেশি বেশি ঘরে লাগাও এসি, গাছ কাটো বেশি বেশি ঘরে লাগাও এসি, তাপ কমবে না তো বাড়বে বেশি, লাগাও এসি। যেখানেই যাই দেখি না কিসের কথা বলো, তুমি বুঝো নাই, তুমি বুঝো না।